এ জীবন তোমাকে দিলাম বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও।
এ ভাই কি হয়েছে এখানে ভাই?
এই যে চাচা বিয়া করছে।
কে বিয়ে করছে?
এই চাচা।
এই চাচাই বিয়ে করছে?
হ্যাঁ।
এই যে বউ নাকি?
হ্যাঁ, বউ।
আরে সোবান আল্লাহ দি পরি ধরে লইছে কাকা।
পরি তো ভাই দেখে মাথা নষ্ট আম করি।
হ্যাঁ? আপু বয়স কত আপনার?
আঠারো বছর।
আঠারো বছর। আপনার বয়স কত?
বিরাশি।
বিরাশি বছর।
আরে খোদা, কাকা করছেন কি আপনি? বিয়ে করছেন?
কাকাই বুড়া হয়েছে।
এ ভাই এই জায়গার নাম কি ভাই?
এটা Manikganj.
Manikganj.
হ্যাঁ।
আচ্ছা কাকা, আপনার বাড়ি কোথায়?
শরীয়তপুর।
শরীয়তপুর।
হ্যাঁ।
তাহলে আপনি এই মেয়ে বিয়ে করছেন?
হ্যাঁ।
কেমনি কি করলেন কাকা একটু শুনান তো আমাদের।
ঘটনা হলো আমি একজন শিল্পী, গান গাই, বিভিন্ন অনুষ্ঠানে যায় গান
গান করেন আপনি?
আর এই যে কনসার্ট মনসার্ট করে।
আচ্ছা আচ্ছা, গ্রামগঞ্জে এগুলা?
হ্যাঁ, স্টেজ, বিভিন্ন স্টেজ।
কোন জায়গায় যায় মায়ের সাথে পরিচয় হয়েছে?
Manikganj আসছিলাম। হ্যাঁ, Manikganj এসে স্টেজ প্রোগ্রাম করতে গান গাইতেছে, এই মেয়েটাও আবার গান গাইতে আসছিল।
হ্যাঁ। এই মেয়েও গান করে?
হ্যাঁ।
আপু আপনিও গান করেন?
জি ভাইয়া।
আচ্ছা, তো ওই স্টেজে আপনাদের পরিচয় হয়েছে?
হ্যাঁ।
এরপর কি মানে প্রেম করছেন নাকি?
প্রেম মানে আমিও গান গাইছি, এই মেয়েটাও গান গাইছে।
হ্যাঁ, আচ্ছা,
তো ওর গান আমার ভালো লাগছে, আমার গান ওর ভালো লাগছে। হ্যাঁ, ওখান থেকে আমাদের মোবাইলে কথাবার্তা, এরপরে বিয়ে করি বাড়িতে নিয়ে গেছি, পোলাপান আমার বাচ্চা বাড়ি করে দিছে।
আচ্ছা। হায় হায়, কি বলেন, মানে এই বউ নিয়ে গেছিলেন বাড়িতে?
হ্যাঁ।
হায় রে খোদা, তারপর বাড়ি করে দিয়েছে পোলাপানরা?
হ্যাঁ, বাড়ি করে দিয়েছে, পরে Manikganj এসে থাকতেছি।
পোলাপানরা কয় কি মাইনে নেয় না কেন, সমস্যা কি?
আর মানে না না, শেষ বয়সে বিয়ে শাদী করছি,
আবার গান বাজনা করেন?
গান বাজনা করি, বিভিন্ন জায়গায় থাকি, জায়গায় বাচ্চা কাচ্চা হয় তাহলে সম্পত্তি ওয়ারিশ হবো, এর লাগে আবার বাচ্চা বাড়ি করে দিয়েছে কাকা।
এখন এই Manikganj এ বাসা বাড়ি থাকতেছে?
ভাড়া থাকি।
হায় রে খোদা রে, হায় রে কলিকাল, বাগে সাথে শিয়ালের গাল। হ্যাঁ, করছেন কি আপনি?
চাচাই ভাবিরে বিয়ে হচ্ছে।
চেহারা দেখছেন আপুর? আরে পরি একবার। এই বয়সে, এই বয়সে কাকা কি কাম করছেন আপনি? তাহলে এখন এই যে গান বাজনা করেন, আমাদের একটু গান শোনান তো আপনারা, একটু গান শোনান আমাদের।
দুজনে ভাই শিল্পী কিন্তু, দুজনে কিন্তু ভাই শিল্পী, এই শুনেন, দুজনে দুজনে ডুয়েট একটা গান গান।
দুজনে শিল্পী। হ্যাঁ, ডুয়েট গান একটা গান তো আমাদের।
প্রোগ্রাম করে ভাই, তাই না?
হ্যাঁ, গান
কও তুমি।
তুমি শুরু করো।
বন্ধু তুমি শুধু ভালোবাসা দিও,
সুখের চেয়েও সুখ তুমি যে আমার, প্রিয় থেকেও আরো বেশি প্রিয়, তুমি শুধু ভালোবাসা দিও
বন্ধু,
তুমি শুধু ভালোবাসা দিও।
বাহ বাহ বাহ, শাবাশ শাবাশ। কাকা এ বয়সে যা করছেন কাকা, মানে আমার মাথা রাতা ঘুরতেছে কাকা, কি করছেন আপনি কাকা?
চাচি ফাটাইয়া দিছে।
দর্শক ভাইয়েরা, মানে আপনাদের যদি কিছু বলার থাকে আপনারা ভিডিওতে এসে কমেন্টস করেন। আসলে আমরা আমাদের কিছু বলার নাই সবাই ভালো থাকবেন।
ভাই। এই যে গানটা গাইছে মানে আমাগর মনটাই মনে করেন যে ইয়া হয়ে গেছে,
সবাই সবাই।